Respected viewers, today I will show you the most famous book already published, The English World. You will get clear concept about English language. If you want to be fluent speaker and skilled writer, this book will help you from all ways. তো আপনারা দেখতে পাচ্ছেন বা আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে ইংলিশ the English ওয়ার্ল্ডের টেন টপিকস, যেগুলি আপনাকে সাহায্য করবে ফ্লুয়েন্টলি কথা বলতে এবং আপনার রাইটিং স্কিল বৃদ্ধি করতে। ফ্রন্ট পেজে আপনি দেখতে পাচ্ছেন যে the English world, English ওয়ার্ল্ডের এই যে এটা হলো, এটা this is front page, this is back page, আর এইটা হলো বুকের total pages here in this book, three hundred three hundred twenty pages in total, okay? Every every important topic discussed, including all the questions, job related questions. If you want to crack B C S exam, U P S C, miscellaneous job, any other job, especially for English question practicing, this book is enough. এই বইটা আপনার ইংলিশ কোশ্চেন সলভের জন্য যথেষ্ট। তো ইংলিশ ওয়ার্ল্ডের এই বুকটির টোটাল যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের টোটাল যে বিষয়গুলো আছে, সেটার ফ্রন্ট পেজে, ব্যাক কভার পেজে আমি এক্সপ্লেন করেছি, দেখলে বুঝতে পারবেন যে this is back page of the English World. দেখুন, ইংলিশ ল্যাঙ্গুয়েজের টোটাল যতগুলো বিষয় রয়েছে, অতি গুরুত্বপূর্ণ যেগুলো বিষয়, মানে বাউন্ডারি অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সমস্ত কিছুই কিন্তু এখানে দেখুন, এখানে পুরো এক্সপ্লেন করা আছে ইংলিশ ওয়ার্ল্ডের টোটাল বিষয়টা। দেখতে থাকুন। এখানে প্রশ্ন হতে পারে যে sir, from class to five, class to five, আবার এর এখানে লেখা আছে দেখুন যে for all types of learners. এই যে এটা ফ্রন্ট পেজটা আগে বুঝিয়ে দিই আপনাদেরকে, ফ্রন্ট পেজটা যে all in chapter ten, for all types of learners, for all competitive exams. হ্যাঁ, প্রত্যেক লেভেলের ছেলে মেয়েদের জন্য এই বইটা লেখা আছে ইন্ডিয়াতে। আমরা জানি যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখার জন্য প্রত্যেক ক্লাসে আলাদা আলাদা বই পড়ানো হয়, ফোরের জন্য, ফাইভের জন্য, সিক্সের জন্য, বিভিন্ন ক্লাসে। এক্ষেত্রে কি হয়, আমাদের অনেক খরচ বেড়ে যায়, অনেক খরচ এবং অসংখ্য বই পড়তে গিয়ে আমাদের ইংলিশের প্রতি বিতৃষ্ণা, একটা ভয় তৈরি হয়। এই উপলব্ধিতে গিয়ে কি করেছি যে প্রত্যেকটা বিষয়কে আপনাকে এমনভাবে ডিসাইড করা হয়েছে, একটা বই আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানার জন্য যথেষ্ট। আমরা জানি যে রাইটিং স্কিলে যে ছেলেটা বা যে স্টুডেন্ট রাইটিং স্কিল এবং স্পিকিং এর অ্যাবিলিটি রয়েছে, তার ইংরেজি ভাষার আর কোনো ত্রুটি থাকে না। তো প্রত্যেক লেভেলের ছেলে মেয়েদের জন্য বা রানিং স্টুডেন্টস তাদের জন্য এই বইটা উপযুক্ত, specially for B A, B Ed, M A, M B A, U P S C, B C S, S S C, P S C, for other governmental services. এই জন্য আপনারা এই বইটা নিশ্চিন্তে আনডাউটেডলি গ্রহণ করুন, আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রশ্ন বা ইংলিশ ল্যাঙ্গুয়েজের কোনো ত্রুটি থাকবে না। এবার আপনারা দেখাবো যে এর English to English version, Bengali and Hindi version, প্রত্যেকটা ভার্সনের বই পাবলিশ হয়েছে। আপনি অল ওভার ইন্ডিয়া এবং আমাদের নেইবারিং যে কান্ট্রিগুলো রয়েছে সেখানে আপনার বুক অর্ডার করতে পারেন অনলাইন এবং অফলাইন। এবার আপনাদেরকে দেখাবো যে যাতে স্টুডেন্টস এবং শিক্ষিত মহল যাতে প্রতারিত না হয়, এই জন্য এখানে আমি বুকের ফ্রন্ট পেজে কিউআর কোড মানে বার কোড দিয়ে দিয়েছি। আর এখানে দেওয়া হয়েছে কি twenty percent discount for every purchase for learners, যাতে প্রতারিত না হয়। অনেক ক্ষেত্রে কি হয়, বইটার দাম অতিরিক্ত নিয়ে নেয়, এই জন্য তারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিশ্চিন্তে বলতে হবে না, বুকের দোকানে বলতে হবে না, আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনার দিয়ে দিবে, কারণ এখানে ফিক্স করে দেওয়া হয়েছে। আর এইভাবে আমাদের বিভিন্ন বইয়ের দোকানে যায়। তবে এটা আনলাকি বিষয়, সমস্ত বইয়ের দোকানে আমরা পাঠাতে পারি না, যেগুলো আমাদের অতি মানে so called famous store books book store রয়েছে, যেগুলো বুক সেন্টার রয়েছে সেগুলো আমরা পাঠাই। অত্যন্ত famous book store of any city, সেখানে বই পাঠাই। তবে আমরা চেষ্টা করি ডিরেক্টলি বইটাকে পাঠানো, সেক্ষেত্রে আপনার কস্টিং খরচ কমে যায়, অল্প খরচ। বইয়ের দোকানে গেলে আপনার এই এটা যেটা নিবে তার থেকে আপনি সবসময়তে এই বুকটা যখন ডিরেক্টলি কন্ট্যাক্ট করবেন, আপনাকে অনেক অল্প প্রাইসে বইটা প্রোভাইড করা হবে অনলাইন এবং অফলাইনে।
যে কোনো দর্শন চ্যানেল ডিসক্রিপশনে যে পড়তে হুম।
তো আপনি আরও বিস্তারিত জানার জন্য প্রাইস কত বা কি ইত্যাদি বিষয় সম্পর্কে আপনি ডেসক্রিপশানে পাঠাতে পারেন, ওকে, পার্সোনালি ইন্ডিভিজুয়ালি মেসেজ পাঠাতে পারেন। তো এই হলো বিষয়াদি। This is the front page of the English Word. Back page, this is back page. এখানে লেখা আছে a unique unique book for spoken English. যারা spoken english বা কমিউনিকেটিভ স্কিল রাইটিংয়ের জন্য, তারা তো বইটা তো নেয়ই অবশ্যই, আমরা দেখতে পাই। যেহেতু আমি প্রফেশনাল একজন ট্রেনার, আইএলটিএস ট্রেনার, এই জন্য আমি ট্রেন্ড আপ করে থাকি, তারা বুকটা তো নেয়। তো এবার আপনাদেরকে দেখাবো যে এই জায়গায় যে কীভাবে ইংলিশ ল্যাঙ্গুয়েজের বাউন্ডারিটা রয়েছে। এখানে লেখা আছে যে the English word for speaking English fluently are writing English skillfully. এই দুটো কোয়ালিটি পাওয়ার জন্যই আপনাকে এই বাউন্ডারিটা ক্লিয়ার করতে হবে। লেখা আছে গ্রামার, যে গ্রামারের মূল যে চারটে গ্রামার, যেটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং জবের জন্য গুরুত্বপূর্ণ, যে voice change, degree change, narration joining, সমস্ত গ্রামার টপিকটা এখানে আলোচনা আছে। সেই সঙ্গে রয়েছে কি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস।
তারপর হচ্ছে ট্রান্সলেশন, অসংখ্য অনুবাদ রয়েছে। স্পোকেন রিটেন ইংলিশের যে রুলস, কীভাবে এক্সপ্লেন করবো, কীভাবে আমরা বলবো, তার রুলস এখানে বলা আছে। বাক্য দেওয়া আছে, প্রচুর বাক্য দেওয়া আছে। রাইটিং আছে, এই বুকটাতে রয়েছে টু হান্ড্রেড এইটটি এইট পেজে আছে। সমস্ত জব রিলেটেড এবং সরকারি বোর্ড এক্সামের জন্য রয়েছে, রাইটিংগুলো রয়েছে। তারপর স্ট্রোক অফ ওয়ার্ডস, অনার্সের জন্য, বিশেষ করে বিএ গ্র্যাজুয়েশনের জন্য বা মাস্টার ডিগ্রির জন্য এখানে এই টপিকগুলো বা এই বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন, যেমন পার্টস অফ স্পিচ এগুলো, তারপরে spelling of words, orthography, meaning of words, semantics, pronunciation of words, phonetics, R rhetoric prosody, effective speaking of words, oratory. অর্থাৎ এই বিষয়গুলো কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলে বা মাস্টার ডিগ্রিতে রয়েছে। অর্থাৎ এই বইটা আপনার হায়ার এডুকেশনের জন্য, সফলতা পাওয়ার জন্য একটা পারফেক্ট বুক, আপনি নিশ্চিতভাবে নিতে পারেন। এবং এর যে বাজার মূল্য অত্যন্ত অল্প, বুক হিসাবে অত্যন্ত অল্প। এরপর আপনাদেরকে ট্রেনিংয়ের বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করব, যে আমি এর আগে বলেছি যে কিভাবে আমরা স্যার স্পিকার এবং রাইটার হয়ে উঠতে পারব, একজন ফ্লুয়েন্ট স্পিকার এবং স্কিল রাইটার হয়ে উঠতে পারবো। তার জন্য আমি আপনাকে বারবার বলবো যে এই বুকটা, এই যে দেখতে পাচ্ছেন এই বুকটা, ইংলিশ ওয়ার্ল্ডের এই বুকটা আপনাকে এনি how collect করতে হবে ফ্রম অনলাইন। এটা অফলাইন এবং অনলাইন উভয়ভাবেই কালেক্ট করা যায়, আপনি কালেক্ট করবেন। এটা প্রথম suggestion, one suggestion to you. Second যে পরামর্শ আপনাকে দেওয়া হবে সেটা হলো কি, যে টু কপিস, দুটো কপি আপনাকে কালেক্ট করতে হবে, দুটো copy, smart copy, you have to collect two copies, okay? দুটো কপি, একটা একটা কপি হবে, one copy will be for sentence collection and another copy will be for only basic grammar, the most important, যেটা অতি গুরুত্বপূর্ণ, না শিখলে আপনি বাক্য বলতে পারবেন না। ধরুন আমি টেন্স বলছি, তো টেন্স টুয়েলভ টাইপস, তার মধ্যে সবচেয়ে অতি গুরুত্বপূর্ণ তিনটে, present indefinite, past, future indefinite. I go বললাম, আমি যাই, I play আমি খেলি, I read আমি পড়ি, I went আমি গেলাম বা গিয়েছিলাম, I played আমি খেললাম বা খেলেছিলাম, I will go আমি যাবো, you will come তুমি আসবে, you will send the message মেসেজটা পাঠাবে, you will speak English তুমি ইংরেজি বলবে। এই যে বাক্যগুলো বলছি এগুলো সব বেসিক গ্রামার, টেন্স রিলেটেড। তারপর ক্যান বলছি, ক্যান মানে পারা, মে মানে হয়তো পারা। অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের বেসিক গ্রামার আপনার একটা কপিতে থাকবে, আর একটা কপি হবে শুধু সেন্টেন্স কালেকশনের জন্য। The most useful sentences you have to collect, those will help you speak English fluently, those will help you growth in speaking. তার জন্য আপনাকে দুটো কপি আপনাকে কালেক্ট করতে হবে। এই হলো বিস্তারিত বিষয়। আমি আবার বলে দিই, ইংলিশ ওয়ার্ল্ডের এই বুকটা আপনি কালেক্ট করুন। সেকেন্ড হলো দুটো স্মার্ট কপি কালেক্ট করুন for being trained up.
এই হলো back page of the English book, this is the front page of English book. আর আপনারা সকলে জানেন যে আমি অনলাইন এবং অফলাইন দুইভাবে ট্রেন্ড আপ করে থাকি। I am Muhammad Raihan Islam. এটা আমার ইউটিউব চ্যানেল, আপনার লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে, Muhammad Raihan Sir YouTube channel. এমনকি আমাদের এই একই নামে ফেসবুক রয়েছে এবং ইনস্টাগ্রাম রয়েছে। তো সোশ্যাল মিডিয়া থেকে যারা ট্রেন্ড আপ হতে চাইছো বা চাইছেন, তারা অবশ্যই আমার ভিডিওগুলো সিরিয়ালি দেখতে থাকবেন। দেখবেন আপনার ইংলিশ সম্পর্কে কোনো ডাউট বা কোনো ভয় ভীতি কাজ করবে না। One day you will get the quality of both speaking and writing. So আর একটা কথা আপনাদের মনে করিয়ে দিই যে আপনাদের সামনে যে বিষয়টা আজকে যে বুক নিয়ে যে কথাটা বললাম আমি, the English book, the English word book, এটা বলার মূল উদ্দেশ্যই হলো অনেক পড়ুয়া আছে বা অনেক শিক্ষিত মানুষ আছে বাজারে বইটা কাট করতে প্রতারিত হয়। তা যাতে প্রতারিত না হন সেজন্য বুকটাকে শো করা হলো এবং এর যে আপনার যে twenty percent discount for learners এই বিষয়টা বলে দেওয়া হলো। আর অনেকে হয়তো বুকটা নকল করতে পারে, সেখান থেকে আপনি সাবধান থাকবেন। এই জন্য আপনি এই ফ্রন্ট পেজে এখানে আমার এখানে ছবি সহ সিগনেচার দেওয়া আছে, এখানে ছবি সহ সিগনেচার আছে এখানে, তারপর এখানে একটা ডিসক্রিপশন দেওয়া আছে। কেউ যদি এটাকে যদি কপি করে তার লেগালি তার অ্যাকশন নেওয়া হবে, তার বিরুদ্ধে আইনত পদক্ষেপ নেওয়া হবে কেউ যদি এটা কপি করে, সে নিয়ে নিশ্চিত থাকেন। আর আপনাদেরকে যেহেতু ইংলিশ ল্যাঙ্গুয়েজে পারদর্শী করতে চায়, এই জন্য আপনাদেরকে ইন ডিটেলস বিষয়টাকে বোঝানোর উদ্দেশ্যে আমি আপনাদের সামনে বুকটাকে তুলে ধরলাম আর দুটো স্মার্ট কপি। এটাই মূল উদ্দেশ্য। নিজেকে তৈরি করুন ইংলিশ ল্যাঙ্গুয়েজে। অবশেষে একটা কথা বলবো যে অনেক ছেলে মেয়ে আছে তারা জবে রিটেন রিটেনে এক্সাম রিটেনে পাস করার পরেও ইন্টারভিউতে গিয়ে তারা ফেল করে যায়। তার মূল উদ্দেশ্য ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য। তা আমি বলবো যে এটা ভয় নয়, লজ্জা নয়, আপনার কমতি আছে, খামতি আছে, শিখুন, জানুন, নিজের কেরিয়ারের জন্য, নিজের জীবনকে প্রজ্বলিত, নিজের জীবনকে সুন্দর করে তোলার জন্য ইংরেজি ভাষা শিখতে হবে। এর জন্য আমি যেহেতু মুর্শিদাবাদে এবং বেশ কয়টা জেলাতে ট্রেন্ড আপ করাচ্ছি, কিন্তু আমার দ্বারা সম্ভব নয় বিভিন্ন রাজ্যের ছেলে মেয়েদেরকে। যদিও লালবাগ থেকে বিভিন্ন রাজ্যের ছেলে মেয়েদের ট্রেন্ড আপ করায়, ওখানে বিএসএফ ক্যাম্প রয়েছে, তাই ওখান থেকে বিএসএফ এবং তাদের বাচ্চারা আসে। কিন্তু যারা অন্যান্য দূর জায়গা থেকে যারা ডিস্টেন্ট প্লেস থেকে দেখছো, হয়তো গিয়ে আমি ট্রেন আপ করাতে পারছি না, তারা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি তোমরা ভিডিও দেখো, তাহলে তোমরা ভাববে যে রায়হান স্যার তোমাদের সামনে ক্লাস করাচ্ছেন।
এটা বিষয় নেই যে স্যার কে ফেস টু ফেস পেলেই যে আমি শিখতে পারতাম, এটা কোনো বিষয় না, ডাজেন্ট ম্যাটার, এটা কোনো ম্যাটারই করে না। সোশ্যাল মিডিয়া থেকে অনেক নিজেকে তৈরি করা যাচ্ছে। এই জন্য দূর থেকে তোমরা ভাববে যে তোমাদের স্যার সামনেই ক্লাস করছে। রায়হান স্যার এমন করে ভিডিওগুলো তোমাদের সোশ্যাল মিডিয়াতে আপলোড করে থাকে যাতে কোনো ছেলে মেয়ের বা কোনো পড়ুয়ার কোনো অসুবিধা না হয় বুঝতে। এই জন্য আমার রিকোয়েস্ট থাকলো। আর আমি আবার মনে করে দিচ্ছি, তোমরা যদি বুকটা কালেক্ট করতে যাও, বাজারে না গিয়ে তোমরা ডিরেক্টলি তোমরা ইন্ডিভিজুয়ালি আমার নক করবে, পার্সোনালি তোমরা এই বলবে, নক করবে তোমরা, আমি তোমাদেরকে অনলাইনে পাঠিয়ে দিব এবং উইথ লেস প্রাইস, কোনো প্রতারিত হবে না। ডিরেক্টলি তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমরা নক করবে, আমরা অ্যাডভান্স এবং আমরা বুকিং করে নিচ্ছি, কারণ আমাদের যে স্টোর কম থাকে এই জন্য আমাদেরকে অনেক বুক করতে হয়, সেভাবে আমরা বাই পোস্টে বা কুরিয়ার করে বইটা পাঠিয়ে দিয়ে থাকি নিশ্চিন্তে এবং অত্যন্ত নিরাপত্তার সঙ্গে। নিশ্চিত থাকুন, নিজেকে তৈরি করুন for your life, for making your life bright. Thank you so much everyone.